এক গৃহবধুকে ধর্ষণের অভিযোগ পাঁচজনের বিরুদ্ধে, গ্রেপ্তার চারজন। মূল অভিযুক্তকে ধরার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। নবদ্বীপে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ পাঁচজনের বিরুদ্ধে, ঘটনায় গ্রেপ্তার চারজন। মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি নদিয়া নবদ্বীপের 16 নম্বর ওয়ার্ডের রেল ঘুমটির ঘটনা। অভিযোগ, গত 2 তারিখ রাত 12টা নাগাদ নবদ্বীপ 16 নম্বর ওয়ার্ডের এক গৃহবধূর বাড়িতে তার নিজের 1.5 বছরের বাচ্চাকে নিয়ে ঘুমিয়েছিলেন। সেই সময় হঠাৎ ওই পাড়ারই কয়েকজন যুবক ঘরে ঢুকে সেই মহিলা শ্লীলতাহানি ও ধর্ষণ করে বলে অভিযোগ। আর ধর্ষণের কথা পাঁচ ব্যক্তির ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে ওই মহিলা। জানা যায়, নবদ্বীপ ঘুমটি এলাকায় পাড়ার মধ্যেই দিনে রাতে চলে জুয়া খেলা ও মদের আসর। সেখানে প্রতিনিয়ত বিভিন্ন অসামাজিক কাজকর্ম করে ওই অভিযুক্তরা। প্রতিবেশীদের অভিযোগ, দিনে দুপুরে এখানে এই রকম জুয়া ও মদের আসর বসে। কেউ প্রতিবাদ করলে তার কপালে জোটে হুমকি। ইতিমধ্যেই নির্যাতিত মহিলা পাঁচ অভিযুক্তের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে তাকে ধর্ষণের কথা বলে। একই সাথে নবদ্বীপ থানায় একটি অভিযোগ দায়ের করেছে মহিলা। মহিলার স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকায় বাড়িতে স্ত্রী এবং মেয়ে একাই থাকতো। আর সেই সুযোগে মহিলাকে ধর্ষণ করার অভিযোগ ওই পাঁচজনের বিরুদ্ধে। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে ওই সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে। মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কিভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় এইভাবে মহিলাদের অত্যাচারিত হতে হচ্ছে, এর বিচার চেয়ে বিক্ষোভে স্থানীয় বাসিন্দারা। যদিও এই পুরো ঘটনায় পুলিশ তদন্তে নেমে ইতিমধ্যেই বুধবার রাতে নবদ্বীপ বাস স্ট্যান্ড এলাকা থেকে চারজনকে গ্রেফতার করেছে। ইতিমধ্যেই অভিযোগকারীকে তার শারীরিক পরীক্ষা সহ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গোপন জবানবন্দি নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘটনার মূল মাথা নীলচাঁদ দেবনাথকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আর এই দাবি তুলে বৃহস্পতিবার বিকেলে নবদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকায় প্রায় 35 মিনিট রাস্তা অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অবদ্বীপ থানার পুলিশ। এলাকায় মহিলাদের নিরাপত্তা এবং প্রকৃত দোষীকে গ্রেফতার করার আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
সবার আগে এটা করতে হবে।
কোনো মতে যেন ছাড়া না পায়, আর এদের নিরাপত্তাটা দেখুন।
সবাই দেখেছে।
আপনাদের মূলত অভিযোগটা কি?
মূলত অভিযোগ এই যে এখানে একটি বউয়ের ধর্ষণ করা হয়েছে। আর এমনিতেও ও খুব সবাইকে থ্রেট দেখাতো। আমার বাড়ির সামনে রাত্রি 10টা 11টা অবধি বসে থাকে। তা আমার স্বামী টোটো চালায়, বাইরে যায় তার চালাতে, আমি তো একা থাকি। আমার ওখানটায় দাঁড়িয়ে বসে বসে বলবে, সে ভাষা খিস্তি দিয়ে বলবে যে আমি এখানে তো বেঁচে তো থাকবোই, আমি সন্দেশখালি বানিয়ে ছাড়বো পাড়াটাকে।
কে খিস্তি দিচ্ছে?
এটা নীলচাঁদ দেবনাথ চুটকি।
থ্রেট দিচ্ছে? আপনাকে থ্রেট করেছে?
আমাকে থ্রেট করেনি, কিন্তু আমি তো সেই প্রতিবাদে গেছিলাম, তার জন্য আমাকে শোনাচ্ছে এইসব।
আপনারা এখন কি চাইছেন?
আমি চাইছি ওর শাস্তি হোক, ওর শাস্তি হোক।
কার?
নীলচাঁদ দেবনাথ।
ওকে তো পুলিশ গ্রেপ্তার করেনি এখনো।
না, ও তাই চাইছি যে ওকে তাড়াতাড়ি আগে গ্রেপ্তার করুক।
আরো তো চারজনে গ্রেপ্তার আছে।
ওদের নামে আমার কোনো অভিযোগ নেই, আমি ওদেরকে খারাপ কিছু দেখিনি, এটাই আমি প্রথম দেখলাম।
আর আমার নাম অঞ্জলি দেবনাথ।
আপনার নাম কি? মূলত অভিযোগটা কি আপনাদের?
আমার ওর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
কি অভিযোগ?
ও এই পাড়ার ছেলেপেলেকে দিয়ে মদ খাওয়ানো, জুয়ো খেলানো, সমস্ত কাজ মানে কুকর্মগুলো সমস্ত করায় ওই। ওই হচ্ছে মেন মাথা।
কে?
ও এই যে নীলচাঁদ দেবনাথ, যার নাম মানে ডাক নাম চুটকি দেবনাথ। ও তো বাড়ির মানে পাড়ার নেতা, ও তো শাসন করবে, ও শাসন না করে ছেলেপেলেকে এগিয়ে দেয়।
কোন দল করে?
ও তৃণমূল করে, তৃণমূল করে।
ও কি তৃণমূলের নেতা?
ও তৃণমূলের নেতা, মানে আমাদের এই 16 নম্বর ওয়ার্ডের নেতা। মানে আমি চাই ওর শাস্তি।
আপনারা এখন কি চাইছেন?
তারপরে দ্বিতীয় কথা, আমার 21-22 বছরের একটি ছেলে আছে, আমার ছেলেকে এই কদিন আগে শাসিয়ে এসেছে, আমার ছেলেকে মার্ডার করে দেবে। কারণ হচ্ছে ওর মেয়ের সাথে আমার ছেলের একটা রিলেশন ছিল, ঠিক আছে, সেই জন্য ও এবার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেবে, সেই কারণে আমার ছেলেকে মার্ডার করে দেবে বলেছে।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণারানী দেবনাথ।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।